মহানগর প্রেসক্লাব ঢাকার আত্মপ্রকাশ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ঢাকায় কর্মরত পেশাদার সাংবাদিকদের নিয়ে নতুন আঙ্গিকে গঠিত হল মহানগর প্রেসক্লাব ঢাকা। শুক্রবার দুপুরে রাজধানীর মহাখালী এসকেএস টাওয়ারের মিলনায়তনে জমকালো আয়োজনের মাধ্যমে আত্মপ্রকাশ করেছে মহানগর প্রেসক্লাব ঢাকা। অনুষ্ঠানের মাধ্যমে নতুনভাবে গঠিত হল একত্রিশ সদস্যের কার্যনির্বাহী কমিটি। নবনির্বাচিত কমিটির সভাপতি আর কে রেজার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলা চলচ্চিত্রে জনপ্রিয় চিত্রনায়ক হেলাল খান। এই সময় সকল সদস্যবৃন্দ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, সুশীল সমাজের লোকজন সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মহানগর প্রেসক্লাবের নবগঠিত কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন জয়।
হ্যাঁ হ্যাঁ, দৈনিক আজকের সংবাদ, আজকের সংবাদ। দৈনিক আজকের সংবাদ। ওকে।
চিলড্রেনরাই তো বাংলাদেশের ভবিষ্যৎ। এই এত সুন্দর এই ফুটফুটে ছেলেগুলো, মেয়েগুলো আমরা হারিয়েছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথি, তার মূল্যবান বক্তব্য। আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভুল ত্রুটি মার্জিত।